বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro Fisheries কর্তৃক আয়োজিত আলোচনা পর্বে শিশির মাহমুদ মাইশা মিশ্রগড় fish feed যারা আমাদের কাছ থেকে খাওয়াচ্ছেন তাদের জন্য চমৎকার একটা অফার নিয়ে আসলাম। সেই অফারটা হচ্ছে প্রতি ১ টনে পাবেন হচ্ছে একটা করে হজ টিকিট, যেটাকে বলে উমরা হজ টিকিট, যেটা প্রত্যেক চাষি যারা হচ্ছে আমাদের কাছ থেকে ১ টন করে খাবার অর্ডার করবেন, প্রত্যেকটা টনের আন্ডারে একটা করে উমরা হজ টিকিট অফার করা হয়েছে। সামনে উমরাতে আমরা আপনাদেরকে নিয়ে যাব আপনার সেই মক্কা মদিনাতে। আপনারা যদি সেই শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে আপনারাও যেতে পারবেন। প্রতি ৩০০ টনের পরে হচ্ছে একটা র্যাফেল ড্র করা হবে। এই কাঙ্ক্ষিত বিজয়ীদেরকে আমরা সেখানে মোট দুইজনকে এবং আমাদের এখান থেকে স্টাফ একজনকে সহ সিও স্যারের সাথে থাকছে এক সুবর্ণ উমরা হজ করার একটা সুবর্ণ সুযোগ। তো আপনিও লুফে নিতে পারেন এই সুযোগটি। মাইশা মিশ্র গোয়ার fish feed গুণে মানের সকল দিক থেকে সেরা এবং মাছের গ্রোথ বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। তবে দেরি না করে আজকেই অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।